আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, আজকে তোমাদের বাংলার ইতিহাস প্রাচীনকাল হতে বারোশো চার পর্যন্ত তো এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর আমাদের সাজেশনগুলোতে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো গাইড বই, কোনো সাজেশন, কোনো বই, কোনো কিছুই আর পড়তে হবে না। এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে, এটা আমি তোমাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। তো তোমরা যারা অনার্স প্রথম বর্ষের ইতিহাস বিভাগের স্টুডেন্ট, তোমরা যারা আমাদের এই সাজেশনগুলো তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর আমাদের সাজেশনগুলোর প্রতিটা সাবজেক্টের একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার ইতিহাস বিভাগের সাজেশনগুলো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবে, পিডিএফ সাজেশনগুলো। আর তোমরা যারা আমাদের প্রতিদিনের আপডেট পেতে চাও তারা অবশ্যই Facebook page English Gateway ten এটাতে যুক্ত হতে পারো। তো আজকের আমরা দেখব বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে বারোশো চার পর্যন্ত এই সাবজেক্টের সাজেশন। তো চলো আজকে আমরা এই সাবজেক্টের সাজেশনটা দেখে নেব। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে বলবো যে অবশ্যই তোমরা বিগত সালের প্রশ্নগুলো সলভ করবে। তো চলো আগে আমরা বিগত সালের প্রশ্নগুলো সলভ করে নিই। দুই হাজার প্রথমে দেখবো হচ্ছে দুই হাজার দশ সাল থেকে। আর ক বিভাগে তোমরা যদি এই বিগত সালের প্রশ্নগুলো পড়ো, এখান থেকে দেখবে সাত থেকে আটটি প্রশ্ন হুবহু তোমরা কমন পাবে। আমরা দুই হাজার দশ সালের থেকে শুরু করছি। বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? নাতিশীতোষ্ণ। মানে বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতি? বাংলার জলবায়ু সাধারণত হচ্ছে নাতিশীতোষ্ণ প্রকৃতির। আচ্ছা, প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনে কোন উপাদানের উপর প্রধানত ঐতিহাসিকদের নির্ভর করতে হয়েছে? প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনে লিপি, মুদ্রা ও প্রাচীন সাহিত্যিক গ্রন্থ ঐতিহাসিক উপাদানের উপর ঐতিহাসিকদের নির্ভর করতে হয়েছে। সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। মহাস্থান ব্রাহ্মী লিপি কোন রাজবংশের শাসনের সাক্ষ্য বহন করে? পুঞ্জ রাজবংশের। মেহেরাওয়ালি স্তম্ভলিপি কোথায়? দিল্লিতে। হরিকেল জনপদটির বর্তমান নাম উল্লেখ করো। হরিকেল জনপদটির বর্তমান সিলেট ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। চন্দ্রগুপ্তের রাজধানীর নাম লিখো। পাটলিপুত্র। গুপ্তযুগের শ্রেষ্ঠ গণিত শাস্ত্রবিদের নাম কি? আর্যভট্ট। চীনা পর্যটক হিউয়েন সাং কখন বাংলায় আগমন করেন? ছয়শো আটত্রিশ সালে। বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিল? শশাঙ্ক। শশাঙ্কের রাজধানীর নাম কর্ণসুবর্ণ। সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থের নাম কি? রামচরিত। পাল শাসক গোপালের পিতামহের নাম কি? দায়িত বিষ্ণু। বাংলার পাল শাসনের প্রতিষ্ঠাতার নাম কি? গোপাল। মৎস্যন্যায় শব্দটি কোন ভাষার? সংস্কৃত। পালদের পিতৃভূমি কোথায়? রাবেন্দ্রীতে। খালিমপুর তাম্রলিপি কোন শাসকের সময় উৎকীর্ণ হয়েছিল? খালিমপুর তাম্রলিপি পাল সম্রাট ধর্মপালের সময় উৎকীর্ণ হয়েছিল। পাহাড়পুর বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? সোমপুর বিহার। চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূর্ণচন্দ্র পাল। চন্দ্রবংশের রাজারা বাংলার কোন অঞ্চল শাসন করতেন? দক্ষিণ ও পূর্ব অঞ্চল। সেনদের আদি বাসস্থান কোথায়? দাক্ষিণাত্যের অন্তর্গত কর্ণাটকে। দানসাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। লক্ষণ সেনের সময়কালের দুজন বিখ্যাত কবির নাম উল্লেখ করো। জয়দেব এবং উমাপতি ধর। এবং তাবাকাতি নাসিরি গ্রন্থটির তাবাকাতি নাসিরি গ্রন্থটির লেখক মিনহাজুস সিরাজ। এবার দেখব দুই হাজার এগারো সালের প্রশ্ন। বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? নদীমাতৃকতা। মেঘনা পূর্ববর্তী অঞ্চল কোন নামে পরিচিত ছিল? সম সমতট।
প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান কোথায়? মহাস্থানগড়ে। প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি? দলিল পত্রাদি, শিলালিপি, তাম্রশাসন, জীবনচরিত, প্রাচীন গ্রন্থাবলী, মুদ্রা, দানপত্র, পর্যটকদের বিবরণ, সৌধ ভাস্কর্য ইত্যাদি। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলার অবস্থিত? বর্ধমান জেলায়। ফা হিয়েন কে ছিলেন? চীনা পর্যটক। কৌটিল্য কোন গ্রন্থ রচনা করেন? অর্থশাস্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? শ্রীগুপ্ত। কৈবর্ত অর্থ মৎস্যজীবী বা জেলে। গুপ্ত যুগের শ্রেষ্ঠ জ্যোতির্বিদদের নাম লিখো। নাম হচ্ছে বরাহ মিহির। কোন গুপ্ত শাসক সকারী উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারী উপাধি গ্রহণ করেন। শ্রী মহাসামন্ত শশাঙ্ক এই নামটি কোথায় খোদিত হয়েছে? এই নামটি হচ্ছে প্রাচীন রোহিতেশ্বর গিরিগাত্রের একটি সিলে খোদিত হয়েছে। হিউয়েন সাং কে ছিলেন? চীনা পরিব্রাজক। গুপ্ত যুগে প্রদেশকে কি বলা হতো? ভুক্তি। ইন্ডিকা কি? ইন্ডিকা হলো মৌর্য যুগের এক অমর গ্রন্থ। বাণভট্ট রচিত গ্রন্থটির নাম কি? হর্ষচরিত। ওয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। গোপাল কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন। খালিমপুর তাম্রলিপি থেকে কি জানা যায়? গোপালের পরিচয়। সোমপুর কোথায়? সোমপুর হচ্ছে নওগাঁ জেলার পাহাড়পুরে। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। দুই হাজার বারো সালের প্রশ্ন। বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয় কেন? নদীবাহিত মাটি দ্বারা সৃষ্ট হওয়ায় বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর তাম্রলিপি তাম্রলিপি। খলিমপুর তাম্রলিপি কে উৎকীর্ণ করেন? ধর্মপাল। উদয় সুন্দরী চম্পক কাব্য কে রচনা করেন? ষোঢল। বাংলায় কোন যুগের মুদ্রা এ পর্যন্ত আবিষ্কৃত হয় নাই? সেন যুগের। হিউয়েন সাং কখন বাংলায় আগমন করেন? ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে। হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। গুপ্ত যুগের শ্রেষ্ঠ গণিত শাস্ত্রবিদের নাম লিখো। আর্যভট্ট। উত্তরাপথ স্বামী কে? ধর্মপাল। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। প্রকৃতি প্রকৃতিপুঞ্জ শব্দের অর্থ কি? জনসাধারণ।
বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? দেব্য। রঘুবংশ কাব্যের রচয়িতা কে? কালিদাস। পাল শাসকেরা কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্মের। চন্দ্র বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূর্ণচন্দ্র। দেব বংশের উদ্ভব হয় কখন? অষ্টম শতাব্দীর প্রথম ভাগে। ভুক্তি কি? গুপ্ত শাসনামলে প্রশাসনিক সুবিধার্থে সাম্রাজ্যকে কতগুলো ভাগে ভাগ করা হতো? সর্ববৃহৎ বিভাগটির নাম ছিল ভুক্তি। বল্লাল রচিত গ্রন্থের রচয়িতা আনন্দ ভট্ট। বিক্রমশিলা বিহার কার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়? সম্রাট ধর্মপালের। পাল ও সেন যুগের শ্রেষ্ঠ বন্দরটির নাম কি? তাম্রলিপ্ত। লক্ষণ সেনের সভাপকি সভাকবি কে ছিলেন? উমাপতি ধর ও শরণ। বখতিয়ার খলজি কোন পথে বাংলা আক্রমণ করেন? ঝাড়খণ্ডের অরণ্যময় অঞ্চল দিয়ে। দুই হাজার তেরো সালের প্রশ্ন। প্রাচীন পুণ্ড্রনগরের অবস্থান বগুড়া জেলার মহাস্থানগড়ে। গুপ্তদের আদি বাসস্থান কোথায় ছিল? বাংলায়। শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? প্রাচীন রোহিতেশ্বর গিরিগাত্রে একটি সিলে। মৎস্যন্যায় শব্দের অর্থ আইন বিবর্জিত রাষ্ট্র। কোন কোন রাজবংশের মধ্যে ত্রিপক্ষীয় সংঘর্ষ সংঘটিত হয় তাদের নাম লিখো। যেসব রাজবংশের মধ্যে ত্রিপক্ষীয় সংঘর্ষ সংঘটিত হয় সেগুলো হলো গুর্জর প্রতিহার বংশ, রাষ্ট্রকূট বংশ, পাল বংশ। রামচরিত কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? প্রথম মহিপালকে। বরেন্দ্র বিদ্রোহ সম্পর্কে জানার প্রধান উৎস কি? সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থ। সোমপুর বিহারকে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। চন্দ্রবংশ বাংলার কোন অংশ শাসন করতেন? দক্ষিণ ও পূর্ব অঞ্চল। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর। সে বংশের শেষ মানে সেন বংশের শেষ শাসক কে ছিলেন? এটা হবে সেন বংশের লক্ষণ সেন। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। প্রাচীন বাংলার প্রাচীনতম লিপি কোনটি? ব্রাহ্মী লিপি। বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয় কেন? বাংলাদেশের আয়তন বাংলা বয়ের মতো এবং এত বড় ব দ্বীপ পৃথিবীতে আর নেই বলে বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। মহাস্থান ব্রাহ্মী লিপি কোন রাজবংশের শাসনের সাক্ষ্য বহন করে? মৌর্য রাজবংশের। ভুক্তি কি? গুপ্ত যুগে প্রদেশকে ভুক্তি বলা হতো।
কোন গণিত শাস্ত্রবিদ শূন্য আবিষ্কার করেন? আর্যভট্ট। মৌর্য শাসনাধীন বাংলার রাজধানী কোথায় ছিল? মহাস্থানগড়। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কৌটিল্য। বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? শশাঙ্ক। খালিমপুর তাম্রলিপি কোন শাসকের সময় উৎকীর্ণ হয়েছিল? ধর্মপালের শাসনামলে। চন্দ্র বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূর্ণচন্দ্র। বখতিয়ার খলজি কোন পথে বাংলা আক্রমণ করেন? ঝাড়খণ্ডের গহীন অরণ্যপথে। দুই হাজার পনেরো সালের প্রশ্ন। গৌড়ের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? বগুড়ার মহাস্থানগড়ে। ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? সাহিত্য, নথিপত্র, জীবনী ইত্যাদি। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতীয় নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? বাণভট্ট। মৎস্যন্যায় শব্দের অর্থ আইন বিবর্জিত রাষ্ট্র। পাল বংশের শেষ মুকুটমণি কে? রামপাল। চন্দ্র বংশের সার্বভৌম রাজা কে ছিলেন? ত্রৈলোক্যচন্দ্র। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। কোন মুসলিম বিজেতা নদী আক্রমণ করেন? বখতিয়ার খলজি নদী আক্রমণ করেন। দুই হাজার ষোলো সালের প্রশ্ন। সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক। হরিকেলের রাজধানীর নাম কি ছিল? চট্টগ্রাম বা চৈত্যগ্রাম। গুপ্ত যুগের প্রদেশকে কি বলা হতো? ভুক্তি। উদয় সুন্দরী চম্পক কাব্য কে রচনা করেন? ষোঢল ষোঢল। উত্তরাপথ স্বামী কে? পাল সম্রাট ধর্মপাল। হিউয়েন সাং কখন বাংলায় আগমন করেন? সপ্তম শতকে বা ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে। রামচরিত গ্রন্থের রচয়িতা সন্ধ্যাকর নন্দী। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা প্রথম মহিপাল। সন্ধ্যাকর নন্দী কোন গ্রন্থ রচনা করেন? রামচরিত। সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? দাক্ষিণাত্যের কর্ণাটকে। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? লক্ষণ সেনের মন্ত্রী উমাপতি ধর। বখতিয়ার খলজি কোন পথে বাংলা আক্রমণ করেন? ঝাড়খণ্ডের জঙ্গলাকীর্ণ পথে। দুই হাজার সতেরো সালের প্রশ্ন। বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? নাতিশীতোষ্ণ। গঙ্গরিডই জাতি কারা? প্রাচীন বাংলার এক পরাক্রম জাতি। পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? বগুড়া জেলার মহাস্থানগড়ে। প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? তাম্রলিপ্তি। চন্দ্রগুপ্তের রাজধানীর নাম কি? পাটলিপুত্র।
ওয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। শ্রী মহাসামন্ত শশাঙ্ক এই নামটি কোথায় খোদিত হয়েছে? রোহিতেশ্বর গিরিগাত্রে একটি সিলে। বাণভট্ট রচিত গ্রন্থটির নাম হর্ষচরিত। চন্দ্র বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূর্ণচন্দ্র। খালিমপুর তাম্রলিপি কোন শাসকের সময় উৎকীর্ণ হয়েছিল? ধর্মপালের। কৈবর্ত অর্থ মৎস্যজীবী। সেন বংশের শেষ শাসক কে ছিলেন? লক্ষণ সেন। দুই হাজার আঠারো সালের প্রশ্ন, বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয় কেন? নদীবাহিত মাটি দ্বারা সৃষ্ট এবং দেখতে ব আকৃতির হওয়ায় বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। পুন্ড্র কি বাংলার সবচেয়ে প্রাচীনতম জনপদ? প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি? ঐতিহাসিক দলিলপত্র, শিলালিপি, তাম্রশাসন, জীবনচরিত, প্রাচীন গ্রন্থাবলী, মুদ্রা, দানপত্র, পর্যটকের বিবরণ, সৌধ, ভাস্কর্য। তাম্রলিপি কি প্রাচীন বাংলার ইতিহাসের উৎস? মহাস্থান ব্রাহ্মী লিপি কোন রাজবংশের শাসনের সাক্ষ্য বহন করে? মৌর্য রাজবংশের। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। সমতট জনপদটির বর্তমান নাম বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল। দেব বংশের প্রতিষ্ঠাতা শ্রী শান্তিদেব। এলাহাবাদ প্রশস্তিকে রচনা করেন সমুদ্রগুপ্তের সভাপতি হরিষেণ। বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দিব্য। কৈবর্ত অর্থ মৎস্যজীবী বা জেলে। তবাকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজুস সিরাজ। দুই হাজার উনিশ সালের প্রশ্ন, সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। গুপ্তদের আদি বাসস্থান কোথায় ছিল? বাংলায়। কোন গণিত শাস্ত্রবিদ শূন্য আবিষ্কার করেন? আর্যভট্ট। শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? রোহিতেশ্বর গিরিগাত্রে একটি সিলে। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? বাণভট্ট। মৎস্যন্যায় শব্দের অর্থ কি? আইন বিবর্জিত রাষ্ট্র। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। রামচরিত কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। চন্দ্র বংশের রাজারা বাংলার কোন অঞ্চল শাসন করতেন? বাংলার দক্ষিণ ও পূর্বাঞ্চল। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর। বখতিয়ার খলজি কোন পথে বাংলা আক্রমণ করেন? ঝাড়খণ্ডের অরণ্যময় অঞ্চলের পথে। এবার দেখব আমরা দুই হাজার বিশ সালের প্রশ্ন।
প্রাচীন বাংলার প্রাচীনতম লিপি কোনটি? ব্রাহ্মী লিপি। গুপ্ত যুগের প্রদেশকে কি বলা হতো? গুপ্ত যুগের প্রদেশকে ভুক্তি বলা হতো। পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। ভুক্তি কি? গুপ্ত যুগে প্রদেশকে ভুক্তি বলা হতো। হিউয়েনসাং কখন বাংলায় আগমন করেন? ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সমুদ্রগুপ্তের সভাপতি হরিষেণ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। সন্ধ্যাকর নন্দী কোন গ্রন্থ রচনা করেন? রামচরিত। কৈবর্ত নায়ক কে ছিলেন? দিব্য। সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণাত্যের কর্ণাটকে। জয়দেব কে ছিলেন? জয়দেব ছিলেন লক্ষণ সেনের বিশিষ্ট সভাকবি। দুই হাজার একুশ সালের প্রশ্ন, বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? নাতিশীতোষ্ণ। গঙ্গরিডই জাতি কারা? প্রাচীন বাংলার এক পরাক্রম জাতি। গুপ্তদের আদি বাসস্থান কোথায় ছিল? বাংলায়। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। শশাঙ্কের রাজ্যের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। মৎস্যন্যায় শব্দের অর্থ আইন বিবর্জিত রাষ্ট্র। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। বাণভট্ট রচিত গ্রন্থটির নাম হর্ষচরিত। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। বখতিয়ার খলজি কোন পথে বাংলা আগমন করেন? ঝাড়খণ্ড অরণ্যময় অঞ্চলের পথে বাংলা আক্রমণ করেন। দুই হাজার বাইশ সালের প্রশ্ন, সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। প্রাচীন বাংলার প্রাচীনতম লিপি ব্রাহ্মী লিপি। ওয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কৌটিল্য। সমতট জনপদটির বর্তমান নাম কুমিল্লা ও নোয়াখালী অংশকে বোঝায়। সন্ধ্যাকর নন্দী কোন গ্রন্থ রচনা করেন? রামচরিত। হিউয়েন সাং কখন বাংলায় আগমন করেন? ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, এটা হবে হচ্ছে ভুক্তি, এটা হবে হচ্ছে ভুক্তি কি? গুপ্ত শাসনামলে প্রশাসনিক সুবিধার্থে সাম্রাজ্যকে কতগুলো ভাগে ভাগ করা হলে সর্ববৃহৎ বিভাগটির নাম ছিল ভুক্তি। সোমপুর বিহারকে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? নায়ক কৈবর্ত নায়ক দিব্য। কৈবর্ত অর্থ মৎস্যজীবী বা জেলে। সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণাত্যের কর্ণাট দেশে। দুই হাজার তেইশ তেইশ সালের প্রশ্ন। পৌণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? সাহিত্য, নথিপত্র, জীবনী। তাম্রলিপি প্রাচীন বাংলার ইতিহাসের একটি উৎস। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণ সুবর্ণ। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা প্রথম মহিপাল। রামচরিতকে রচনা করেন সন্ধ্যাকর নন্দী। দেওপাড়া প্রশস্তিকে রচনা করেন উমাপতি ধর। দানসাগর গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস। সেন বংশের শেষ শাসক কে ছিলেন? লক্ষণ সেন। চন্দ্র বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূর্ণচন্দ্র। লক্ষণ সেনের সভা কবি কে ছিলেন? লক্ষণ সেনের সভাকবি উমাপতি ধর শরণ। তো এই ছিল আমাদের বিগত সালের প্রশ্ন। আর এইখানে আবার তোমাদের অধ্যায় অনুযায়ী প্রতিটা অধ্যায় অনুযায়ী মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে ক বিভাগে, এগুলো তোমরা দেখে নেবে। অধ্যায় তিন, এরপর অধ্যায় চার, অধ্যায় পাঁচ শশাঙ্ক, অধ্যায় ছয়, এরপর অধ্যায় সাত, এরপর অধ্যায় আট, অধ্যায় নয়, এরপর অধ্যায় দশ। তো এরপরে আমাদের খ বিভাগ। আর সাজেশনগুলো যারা নেবে তারা নেওয়ার পরেই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ নিচেই এই সবগুলো প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা সাজেশন গুলো নেবে তারা সাজেশনগুলো নেওয়ার পরেই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তো তোমরা যারা তোমাদের ইতিহাস বিভাগের অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগের সেশন দুই হাজার তেইশ চব্বিশ সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের WhatsApp number zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইতিহাস বিভাগের সবগুলো সাজেশনের পিডিএফগুলো নিতে পারো। তো আজকে আর আমাদের সাজেশনগুলোতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে। আর এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ, এটা আমি তোমাদেরকে নিশ্চিত হয়ে এটা তোমাদেরকে আমি নিশ্চয়তা দিতে পারি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।